সময় চোখের পলকে চলে যায়, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি, সেই সময়টাই তো আমাদের জীবন।
প্রতিদিন আমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটাই, অপ্রয়োজনীয় কথায় সময় নষ্ট করি, কিন্তু একটা জিনিস ভুলে যাই, এই সময় আর ফিরবে না। একটা পাঁচ মিনিটের কাজ হয়তো আপনাকে এক ধাপ এগিয়ে দিতে পারত। একটা না বলা হয়তো আপনাকে অনেক কষ্ট থেকে বাঁচিয়ে দিত। একটা ছোট্ট সিদ্ধান্তই হয়তো পাল্টে দিতে পারত পুরো জীবন। সময়কে ভালোবাসুন, সময় আপনাকে ভালোবাসবে। যদি প্রতিদিন এক ঘন্টা নিজের উন্নয়নে দেন, বছর শেষে আপনি আগে সেই মানুষটা থাকবেন না।
সময় আছে বলেই জীবন আছে। সময়কে গুরুত্ব দিন, আজ থেকেই শুরু করুন।
সময়কে ভালোবাসুন, কারণ সেই আপনাকে এগিয়ে দেবে। পিছনে নয়, সামনে তাকান, আজ থেকেই।
সময়কে খরচ নয়, বিনিয়োগ করুন, কারণ সময় এমন একটি সম্পদ যা একবার গেলে আর ফিরে আসে না।
আপনার প্রতিটি মিনিটই একটি সম্ভাবনা, একটি স্বপ্ন পূরণের দিকে একটি পদক্ষেপ।
যদি আপনি এখন শুরু করেন, ভবিষ্যতের আপনি আপনাকেই ধন্যবাদ দিবে।
একদিন নয়, আজই দিনটা হোক বদলে যাওয়ার শুরু।
জীবন ছোট, সময় কম, কিন্তু সঠিক সিদ্ধান্তই আপনাকে অজস্র পথ দেখাবে।
আপনার সময় কোথায় যায় তাই লিখে জানিয়ে দিন কমেন্টে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।